আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill নিয়ে আলোচনা করছি। আজও সেই স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এবং সফট স্কিল নিয়ে আলোচনা করব। তবে আজ আমাদের যে আলোচনার টপিক সেটি আপনার স্টার্ট আপ এবং বিজনেস রিলেটেড একটি টপিক, যেটি আমাদের স্টার্ট আপ এবং বিজনেসের জন্য খুবই দরকার। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ বিজনেস নিয়ে ক্রমাগত রিসার্চ করছি এবং আমরা দেখছি যে কিছু কিছু টার্ম বা টপিকসগুলো আসলে আমরা বুঝতে পারি না বা জানি না, সেগুলো নিয়ে আমরা রিসার্চ করে কিভাবে সহজভাবে আপনাদেরকে বোঝানো যায় সেগুলো নিয়ে আমরা এখন কাজ করছি। স্টার্ট আপ বা বিজনেস নিয়ে যখন আমরা কাজ করা শুরু করলাম তখন আমরা দেখলাম যে আসলে কিছু কিছু জিনিস আছে যেগুলো সহজে বোঝা যায় না, কারণ সকল টার্মগুলো বুঝতে কিছুটা কঠিন হয়ে যায়, কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিলে সেগুলো বোঝানো সম্ভব। আজ আমাদের আলোচনার টপিকস হচ্ছে ক্যাপিটালাইজেশন টেবিল বা ক্যাপ টেবিল বলতে আমরা কি বুঝি, এটি আমাদের কেন দরকার। আপনারা নিশ্চয়ই এক্সিলারেটিং এশিয়ার নাম শুনেছেন। এটি একটি এক্সিলারেশন প্রোগ্রাম যেটি সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়ে থাকে। সেখানে এই ক্যাপ টেবিল নামে একটি অপশন আছে, সেখানে এই ক্যাপ টেবিলটি সাবমিট করতে হয়। তো এখন আমি আলোচনা করব ক্যাপ টেবিলটি আসলে কি জিনিস। এটি আমাদের ক্যাপ টেবিল রিলেটেড দ্বিতীয় ভিডিও। ক্যাপ টেবিল হচ্ছে ক্যাপিটালাইজেশন টেবিলের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ ক্যাপ টেবিলের ফুল ফর্ম হচ্ছে ক্যাপিটালাইজেশন টেবিল। আপনার যদি এই ক্যাপ টেবিল সম্পর্কে আরও বিস্তারিত জানার ইচ্ছা থাকে তাহলে আপনি অবশ্যই গুগলে সার্চ দিলে আরও বিস্তারিত আপনি পেয়ে যাবেন। ক্যাপিটালাইজেশন টেবিল আমরা আজ আলোচনা করব। তার আগে বলে রাখছি, আমাদের লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমরা স্টার্ট আপ বিজনেস রিলেটেড প্রচুর ভিডিও সেখানে দেয়া আছে। অবশ্যই সেখানে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো দেখে শেয়ার দিয়ে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, একটি সুন্দর সুগঠিতভাবে যদি আপনি আপনার স্টার্ট আপ শুরু করতে পারেন তাহলে আপনার সেই স্টার্ট আপ থেকে আপনি ইকোনমিক্যালি বেনিফিটেড হবেন। কারণ আপনি গুগলে সার্চ করলে দেখবেন অনেক স্টার্ট আপ তৈরি হচ্ছে, কিন্তু সেগুলো আবার অনেকগুলো আপনার শেষ হয়ে যাচ্ছে বা সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে? আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যখন রিসার্চ করলাম দেখলাম সেখানে বিভিন্ন কারণ কাজ করছে। সেই কারণগুলো নিয়ে আমরা ইতিমধ্যে বিভিন্ন ভিডিওগুলোতে আলোচনা করেছি। আমাদের সেই ভিডিওগুলো লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। আজ আমরা যে এই ক্যাপিটালাইজেশন টেবিল নিয়ে আলোচনা করব, এই ক্যাপিটালাইজেশন টেবিলটা আসলে আমাদের যারা আমরা স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কাজ করছি আমাদের জন্য খুবই দরকার। কারণ ক্যাপিটালাইজেশন টেবিলে কি কি জিনিস থাকে সেটি আমি আগে বলে রাখছি। একটি ক্যাপিটালাইজেশন টেবিলে আপনার সাধারণ শেয়ার, অর্থাৎ একটি বিজনেস বা একটি স্টার্ট আপে অনেকের শেয়ার থাকে, এটি স্বাভাবিক, কারণ একটি কোম্পানি গঠন হলে অনেকে সেই কোম্পানির শেয়ার কিনে থাকে, অনেকে সেই কোম্পানির সাথে ইনভলভ হয়। তো এই যে কোম্পানির সাথে ইনভলভ হয় বা শেয়ার কিনে থাকে, এই ক্যাপিটালাইজেশন টেবিলের মাধ্যমে তো আপনারা সহজে বুঝতে পারবেন যে কার শেয়ার কতটুকু আছে বা কে কতটুকু শেয়ার কিনলো। এটি ক্যাপিটালাইজেশন টেবিলের মাধ্যমে জানা সম্ভব। আরেকটি জিনিস আমি বলে রাখছি, এই ক্যাপিটালাইজেশন টেবিল হচ্ছে অর্থাৎ মূলধনী টেবিল। ক্যাপিটালাইজেশন টেবিল যদি আপনি সরাসরি বাংলা করে থাকেন তাহলে এটি হবে মূলধনী টেবিল। অর্থাৎ আপনার এই ক্যাপিটালাইজেশন টেবিলে আপনার কার কতটুকু অংশ আছে এটি খুব সহজেই অনুধাবনযোগ্য, কারণ তখন ক্যাপিটালাইজেশন টেবিল দেখলেই খুব সহজে বোঝা যায়। এরপর হচ্ছে পছন্দের শেয়ার, অর্থাৎ আপনার এই ক্যাপিটালাইজেশন টেবিলে কার কীরকম শেয়ার আছে, কার কতটুকু অংশ আছে, এটি খুব সহজেই জানা যায় বা বোঝা যায়। এরপর হচ্ছে এই স্টার্ট আপ বা বিজনেস কোম্পানিটির কার মালিকানায় আছে, নিশ্চয়ই একজন ফাউন্ডার অবশ্যই আছে, তার মালিকানায় নিশ্চয়ই এই স্টার্ট আপ বা বিজনেসটি পরিচালনা হচ্ছে। যেহেতু একজনের মালিকানায় অবশ্যই সেটি পরিচালনা হচ্ছে, সেটি আপনি ক্যাপিটালাইজেশন টেবিল আপনি দেখবেন একটি অপশন থাকে প্রথমে ফাউন্ডার। ফাউন্ডার মানে হচ্ছে প্রতিষ্ঠাতা, অর্থাৎ যে আপনার স্টার্ট আপ বা বিজনেসকে প্রতিষ্ঠা করেছে তার কতটুকু অংশ আছে সেটিও কিন্তু এর মাধ্যমে খুব সহজে জানা যায় বা বোঝা যায়। এরপরে হচ্ছে আপনার বিনিয়োগকারীর মালিকানা কত অংশ, অর্থাৎ একটি স্টার্ট আপ বা একটি বিজনেসে অনেক ধরনের ইনভেস্টর থাকতে পারে, তাদের মালিকানা কতটুকু অংশ আছে এটিও কিন্তু ক্যাপিটালাইজেশন টেবিলের মাধ্যমে খুব সহজেই জানা যায় বা খুব সহজে অনুধাবনযোগ্য। এরপরে হচ্ছে আপনার তাদের সিকিউরিটিজের মূল্য কত, তারপরে হচ্ছে তারা কতটুকু অংশ এখানে প্রাথমিক পর্যায়ে ইনভেস্ট করেছে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো ক্যাপিটালাইজেশন টেবিলের মাধ্যমে খুব সহজেই জানা যায়। সুতরাং দেখা যাচ্ছে যে ক্যাপিটালাইজেশন টেবিলটি আসলে খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ ক্যাপিটালাইজেশন টেবিলের মাধ্যমে অনেক তথ্যগুলো আমরা খুব সহজে জানতে পারছি। এই তথ্যগুলো কিন্তু আমরা ক্যাপিটালাইজেশন টেবিল না ছাড়া আমাদের জানা আমাদের পক্ষে সম্ভব ছিল না। যখন আপনার কাছে এই ক্যাপিটালাইজেশন টেবিলের একটি চার্ট থাকবে বা এই টেবিলটা আপনার সামনে দেয়া হবে, তখন আপনি খুব সহজেই জানতে পারবেন যে আসলে এই স্টার্ট আপ বা বিজনেসে কি পরিমাণ ইনভেস্টর আছে বা কি পরিমাণ বিনিয়োগকারী এখানে রয়েছে বা কি পরিমাণ ডিরেক্টর রয়েছে, কারণ এই ক্যাপিটালাইজেশন টেবিলের মাধ্যমে খুব সহজেই জানা যাবে। তো এই যে আমরা এই ক্যাপিটালাইজেশন টেবিলটা আসলে কি জিনিস বা আসলে বলতে কি বুঝি সেটি কিন্তু আমরা যদি অনেক সময় ডাইরেক্ট গুগলে সার্চ করলেও যদি আমাদের সামনে যে লেখাগুলো আসবে সেগুলো পড়ে আমরা সহজে যদি না বুঝতে পারি, এই জন্য আমি বাংলায় ভালো করে A to Z ব্যাখ্যা বা বিশ্লেষণ করে আলোচনা করে দিলাম। আমাদের ক্যাপিটালাইজেশন টেবিল নিয়ে আরেকটি ভিডিও আছে আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে, অবশ্যই সেটি দেখে নেবেন। এবং আজ আমরা এই আলোচনার মাধ্যমে আমাদের এই ক্যাপিটালাইজেশন টেবিল নিয়ে যে আলোচনা সেটি আমরা শেষ করলাম। আমরা প্রতিদিন এভাবে বিভিন্ন ধরনের আলোচনা করছি। আরেকটি কথা বলে রাখছি, লস ভেঞ্চার হচ্ছে একটি স্টার্ট আপ এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম, যারা আমরাই বাংলাদেশে প্রথম যে আমরা ঘরে বসে অনলাইনে আমরা এই আপনার রেকর্ডিং আপনার এই কনসালটেন্সি দিচ্ছি। তবে আমাদের এই রেকর্ডিং কনসালটেন্সিটি আপনাদের জন্য সবসময় ফ্রি আছে। তবে আপনারা যার ইন পার্সন বা আপনারা যার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে কনসালটেন্সি নেবেন, অবশ্যই সেটি পেইডেবল সার্ভিস, সে অবশ্যই পেইডেবল সার্ভিস, আগে পেড করে পরে আমাদের এই কনসালটেন্সি সার্ভিসটি নিতে হবে। তাহলে আজ এই পর্যন্ত, আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।